জিলহজ মাসে আমরা প্রথমে যে আমলটি করতে পারি, সে আমলটি হচ্ছে, যেহেতু প্রথম 10 রাত্রির শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, সেজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে জিলহজ মাসে প্রথম সে 10 রাত। আমরা চাইলে সে 10 রাতের মধ্যে জেগে থেকে ইবাদত করতে পারি, চাইলে পারি না? সে প্রথম 10 রাত্রি আমরা যেন ঘুমের পাশাপাশি ঘুম একটু কম গিয়ে গভীর রাত্রে উঠে চাইলে আল্লাহ তাআলার দরবারে সিজদা দিয়ে আমরা কান্না করতে পারি, নফল আমরা ইবাদত করতে পারি, তাহাজ্জুদের সালাত পড়তে পারি, জিকির করতে পারি, দরুদ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। বিশেষ করে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা এটা ইবাদতের মাধ্যমে রাত কাটাতে চাই, কারণ এই রাতের শপথ করে কথা বলেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসুন, দ্বিতীয় যে আমরা আমল করতে পারি, সে আমলটি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাই। জিলহজ মাসের 1 তারিখ থেকে, প্রথম তারিখ থেকে 10 তারিখ কোরবানি দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা চুল, লোম, নখ এগুলো যেন পরিষ্কার না করি। এই আমল কোথায় থেকে পেয়েছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পেয়েছি। সহিহ মুসলিম শরীফের হাদিস, 1977 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, عن أم سلمة رضي الله تعالى عنه থেকে বর্ণিত, أن النبي صلى الله عليه وسلم قال: إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضاحي فليمسك عن شعره وأظفاره. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন জিলহজ মাসের প্রথম দশক শুরু হয়, তখন তোমাদের মধ্যে যারা কোরবানি করবে, তারা যেন চুল না কাটে, তারা যেন সমস্ত লোম না কাটে, তারা যেন নখ পরিষ্কার না করে। সুবহানাল্লাহ।
এই হাদিস বর্ণনা করতে গিয়ে মুফাসসিরিনগণ মধ্যে বললেন, যারা কোরবানি করবে, যারা কোরবানি করবে না, উভয় যেন জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ কোরবানি দেওয়া পর্যন্ত তারা যেন এই আমল করে, চুলগুলো না কাটে, লোমগুলো না কাটে, নখগুলো যেন না কাটে। এই আমল করলে কি পরিষ্কার, সেটাও বলে দিলেন। যারা এই আমলটি করবে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, যারা চুল কাটা, লোম কাটা এবং নখ কাটা থেকে বিরত থাকবে, 10 তারিখ যখন আসবে, কোরবানি করার পর যখন তারা পরিষ্কার করবে, পরিচ্ছন্ন হবে, নখগুলো কাটবে, ওই ব্যক্তিদেরকে প্রত্যেককে কোরবানির সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তৌফিক হলে তো কোরবানি দেওয়া হয়, যদি তৌফিক না থাকে কোরবানি তো দেওয়া হয় না। তাহলে এই আমলের মাধ্যমে আমরা প্রত্যেকে কোরবানির সওয়াব নিতে পারি ইনশাআল্লাহ। আমল করার চেষ্টা করবেন, শুধু শুনলে হবে না, আমল করার চেষ্টা করবেন। এই সপ্তাহের মধ্যে পরিষ্কার করে ফেলেন, চুল কাটার প্রয়োজন হলে কেটে ফেলেন, নখ কাটার প্রয়োজন হলে কেটে ফেলেন। 1 তারিখ থেকে যেন 10 তারিখের ভিতর যেন আমরা সেগুলো না কাটি, আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর 3 নম্বর জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমল, যদি সম্ভব হয় 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা। জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যে রোজাগুলো রাখা হয় সে রোজাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। সে রোজা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউ লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না, চারটি আমল কখনোই ছাড়তেন না। কয়টি আমল? চারটি আমল কখনোই ছাড়তেন না। সিয়াম আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা কখনোই ছাড়তেন না। সুবহানাল্লাহ। প্রথমে বলতেছে আশুরা, সিয়ামা আশুরা, আশুরা রোজা হচ্ছে মুহররম মাসের 10 তারিখ যে রোজাটি রাখা হয় সেটা হচ্ছে আশুরা রোজা। এই আশুরা রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। ওয়াল আশরা, জিলহজ মাসের প্রথম 10 তারিখের রোজাগুলো, প্রথম 10 দিনের রোজাগুলো, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। সুবহানাল্লাহ। 10 তারিখ তো রোজা রাখা যাবে না, কারণ সেদিন তো ঈদ। কিন্তু 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলো ছাড়তেন না, খুবই গুরুত্ব দিতেন, খুবই গুরুত্ব দিতেন। এরপর ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রতিটি আরবি মাসের তিনটি রোজা, 13 তারিখের রোজা, 14 তারিখের রোজা, 15 তারিখের রোজা, এই আইয়ামে বিজ বলা হয় এই রোজাগুলোকে। এই রোজাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। এরপর ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্ব দিতেন ফজরের 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। ফজরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? 4 রাকাত। ফরজ কয় রাকাত? 2 রাকাত। সুন্নত কয় রাকাত? 2 রাকাত। এই 2 রাকাত সুন্নত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিস করতেন না। তাহলে এই হাদিস থেকে আমরা যে কথাগুলো শুনলাম খুবই গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে আমি যে কথা বোঝানোর জন্য এই হাদিস তেলাওয়াত করলাম সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যে দিনগুলো রয়েছে, ওই দিনগুলোর মধ্যে সিয়াম পালন করা তথা রোজা পালন করা, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের সম্ভব হয় চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যদি 9টি রাখার সম্ভব না হয়, চতুর্থ আমল বলতেছি আমি, যদি 9টি রাখার সম্ভব না হয় অন্তত ইয়াউমুল আরাফা, আরাফার দিনের সিয়াম পালন করার চেষ্টা করব। আরাফার দিন এটা কি? আরাফার দিন হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। যারা হাজী সাহেব আছেন বা আরব দেশের মধ্যে গেছেন, আপনারা দেখছেন আরাফাতের ময়দানের মধ্যে জিলহজ মাসের 9 তারিখ সমস্ত হাজিরা সেখানে গিয়ে উপস্থিত হয়, সেখানে গিয়ে উপস্থিত হয়, দোয়া করে, সালাত পড়ে। এই আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই আরাফার দিনের রোজা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার বিষয়ে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে তিনি এর দ্বারা বিগত এক বছর এবং পরের এক বছর আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আরাফার দিন, ইয়াউমুল আরাফা, আরাফার দিন যে সিয়াম পালন করবে তথা রোজা রাখবে, বিগত এক বছর এবং পরের এক বছর আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আরাফার দিনের গুরুত্ব বুঝাতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বললেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, তার লাগাতার 2 বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। আরাফার দিনের গুরুত্ব বুঝাতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, যে ব্যক্তি ইয়াউমুল আরাফা, আরাফার দিন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, তার দোয়াগুলো ফেরত দেওয়া হবে না, তার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ইয়াউমুল আরাফা কত গুরুত্বপূর্ণ একটি দিন। সেই দিন চাইলে আমরা রোজা রাখতে পারি, সেদিন চাইলে আমরা রোজা রাখতে পারি, তওবা করতে পারি, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি। এবার আসুন, আরাফার দিন আমরা তো হাদিস থেকে পেলাম, জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন, ইয়াউমুল আরাফা। জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন আমরা হাদিস থেকে পেলাম। এখন আমরা আমল কোন দিন করব? কারণ আরাফার দিন ওই সৌদি আরবে হাজিরা অবস্থান করে 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ, তখন কিন্তু আমাদের দেশে হয় 8 তারিখ।
আমাদের দেশে হয় 8 তারিখ, ওইখানে 9 তারিখ। যেহেতু হাদিসের মধ্যে ইয়াউমুল আরাফা, আরাফার দিন বিশেষ করে নির্ধারিত করে দিয়েছে, সেজন্য আমাদেরকে 9 তারিখ যদি আমরা বাংলাদেশের যদি 9 তারিখের জন্য আমরা অপেক্ষা করি, হয়তো ইয়াউমুল আরাফা নাও পেতে পারি। সেজন্য যেহেতু হাজিরা 9 তারিখ ওইখানে অবস্থান করে, আমাদেরকে 8 তারিখ এবং 9 তারিখ দোনো তারিখ আমাদেরকে গুরুত্ব দিতে হবে। যদি আমরা 8 তারিখ গুরুত্ব দিই, তাহলে হয়তো ইয়াউমুল আরাফা আমরা নিশ্চিতভাবে পেয়েছি। যদি 9 তারিখের জন্য আমরা বসে থাকি, হয়তো নাও পেতে পারি। হ্যাঁ, 9 তারিখ কেন গুরুত্ব দিতে হবে? কারণ আমাদের দেশের মধ্যে যে চাঁদ দেখার কমিটি রয়েছে, চাঁদ দেখে তারা হিসাব করে, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, সেটা যদি আমরা ফলো করতে চাই, তাহলে আমাদেরকে 9 তারিখও গুরুত্ব দিতে হবে। সম্মানিত হাজরিন, আমার পক্ষ থেকে যেটা সুপরামর্শ সেটা হচ্ছে, যদি ইয়াউমুল আরাফা আমরা পেতে চাই, বাংলাদেশের হিসাবে আমরা 8 তারিখ এবং 9 তারিখ দোনো তারিখ আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এবার আসুন 5 নাম্বার, 5 নাম্বার আমরা কি আমল করতে পারি জিলহজ মাসের গুরুত্বপূর্ণ কি আমল করতে পারি? সেটা হচ্ছে বেশি বেশি করে আমরা তাকবীর পড়ব। তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে বেশি বেশি করে তাকবীর পড়লেন, বেশি বেশি করে হাঁটতে বসতে সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকে এই তাকবীর পড়তেন। তাহলে চাঁদ দেখার পর থেকে আমরা তাকবীর পড়া আরম্ভ করব। বিশেষ বিশেষ সেটা হচ্ছে যেটাকে বলা হয় আইয়ামে তাশরিক, জিলহজের 9 তারিখ ফজর থেকে, জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত আমরা বেশি বেশি করে তাকবীর পড়ব। বিশেষ করে ফরজ নামাজের পর আপনি একা পড়েন কিংবা জামাতে পড়েন, ফরজ নামাজের পর নারী এবং পুরুষ উভয়ের জন্য একবার তাকবীর পড়া হচ্ছে, অন্তত একবার পড়া হচ্ছে ওয়াজিব। একবার তাকবীর পড়া কি ওয়াজিব। হযরতে আবু হানিফা রাহিমাহুল্লাহ সে বলল, কোন ব্যক্তি যদি জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পর তাকবীর না পড়ে, ওই ব্যক্তি ফরজ তরক করার জন্য গুনাহগার হবে। সেজন্য আমাদেরকে সেটা মনে রাখতে হবে, জিলহজ মাসের প্রথম তারিখ থেকে বেশি বেশি করে তাকবীর পড়ব। তবে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্ত আমরা তাকবীর পড়ব। জামাত সহকারে পড়েন কিংবা একা একা পড়েন, তাকবীর পড়তে হবে। সম্মানিত হাজিরিন, অনেক সময় ইমাম সাহেব ভুলে যায়, যখন পিছন থেকে কোনো ব্যক্তি একটু আওয়াজ করে যখন তাকবীর পড়ে, সবাই পড়তে থাকে, পড়তে থাকে না? এটা করবেন, যখন একটু একটু বড় করে পড়বে, আপনার কাছ থেকে দেখে আপনার কাছ থেকে অন্যজনও শিক্ষা গ্রহণ করবে। সেজন্য সবাই তাকবীর পড়ব। তাকবীর আমার সাথে সাথে পড়ুন। অনেক সময় দেখা যায় তাকবীর পড়তে গিয়ে ভুল করে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে থাকে, নাউজুবিল্লাহ। তাকবীর পড়তে গিয়ে ভুল করে থাকে। আল্লাহর নাম যদি সুন্দর করে উচ্চারণ না হয়, তাহলে সে আরো মারাত্মক গুনাহগার হবে। সেজন্য আমার সাথে পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত হাজিরিন, 6 নাম্বার, আমরা জিলহজ মাসে যে গুরুত্বপূর্ণ যে আমল করতে পারি, যাদের সামর্থ্য আছে হজ পালন করা, যারা হজ করার জন্য নিয়ত করেছে তারা অলরেডি চলে গিয়েছে, অনেকে যাওয়ার পথে, অনেকে যাবে সামনে। সম্মানিত হাজরিন, হজ এটা সবার জন্য নয়, এটা যাদের উপর ফরজ, যার তৌফিক আছে, যেহেতু এটা আর্থিকের সাথে সম্পর্ক রয়েছে, যাদের সামর্থ্য আছে তাদের জন্য। সম্মানিত হাজিরিন, এরপরে আসুন 7 নাম্বার, জিলহজ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি আমল হচ্ছে যাদের সামর্থ্য আছে কোরবানি করা। কোরবান আসলে হুজুরের কাছে কিছু মানুষ ফতোয়া খোঁজার জন্য যায়। অনেকে বলে, হুজুর আমার এই সম্পদ আছে, আমাকে কোরবানি দিতে হবে। কোরবানি দেওয়ার জন্য কিছু মানুষের আগ্রহ বেড়ে যায়, আবার কিছু মানুষ কৃপণ হয়ে যায়।
কোরবানি কার উপর ওয়াজিব? যার উপর যাকাত ফরজ, তার উপর কোরবানি ওয়াজিব। সহজ ভাষায়, সহজ ভাষায়, যার উপর যাকাত ফরজ, তার উপর কোরবানি, কথা বলেন, তার উপর কোরবানি ওয়াজিব। এখন সমাজের মধ্যে কিছু লোক দেখা যায় যাকাত দেয় না, যাকাত খায়, যাকাত দেয় না, কিন্তু কোরবানি করে। কারণ কোরবানি না করলে আমাকে লোকেরা কি বলবে, আমাকে লোকেরা কি বলবে, আমার সন্তানরা কোথায় যাবে, সেটার জন্য কোরবানি করে। আসলে তাদের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। কথা বুঝাতে পারছি? তাদের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। কারণ সে কোরবানি করলো, লোকেরা আমাকে কি বলবে, আমার সন্তানগুলো কোথায় যাবে, সেজন্য কোরবানি করলো। সে আল্লাহর সন্তুষ্টির জন্য তার উপর যে একটি বিধান ওয়াজিব হয়েছে, সে ওয়াজিব আদায় করার জন্য সে কোরবানি করে না। সেজন্য যাকাত যার উপর ফরজ, কোরবানি তার উপর ওয়াজিব। এবার আসুন, যাকাত দেওয়ার সময় সবাই গরিব হয়ে যায়। ফরজ থাকা সত্ত্বেও অনেকে যাকাত আদায় করে না। যাকাত সম্পর্কে আমি রমজান মাসে আলোচনা রেখেছি। যারা যাকাত আদায় করে না, তারা আগুন নিয়ে বসবাস করে। তাদের সম্পদগুলো সম্পদ, আপনার চোখে সম্পদ হলেও ওই সম্পদগুলো আগুনে পরিণত হয়েছে। আগুন নিয়ে আপনারা বসে আছেন। সম্মানিত হাজরিন, সেজন্য আমাদেরকে যথাসময়ে হিসাব করে পুঙ্খানুপুঙ্খানু যাকাত আদায় করতে হবে এবং যার উপর যাকাত ফরজ হয়েছে, অবশ্যই তার উপর ওয়াজিব হয়েছে কোরবানি করা, তাকে কোরবানি দিতে হবে। সম্মানিত হাজরিন, কোরবানি করবেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানি ব্যাপারে যে মাসালাগুলো রয়েছে, আমি ইনশাআল্লাহ আরেকটি জুমায় আলোচনা করব। কোরবানি আপনারা করবেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। শুধু কোরবানি বলে কথা নয়, শুধু কোরবানি কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। কুল, নবী গো, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মাউত, লিল্লাহি রাব্বিল আলামিন। শুধুমাত্র কেবলমাত্র একজনের জন্য, তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে কোরবানি কার জন্য? কোরবানি কার জন্য? হজ কার জন্য? নামাজ কার জন্য? আমার হায়াত, আমার মউত, আমার সমস্ত সব কিছু ইবাদত একমাত্র কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য যদি হয়, কোনো ব্যক্তিকে যদি দেখানোর জন্য হয়, ওই আমল গ্রহণযোগ্য নয়। কারণ ইবাদত কবুল হওয়ার মৌলিক যে দুইটি শর্ত রয়েছে, সেখানে 1 নাম্বার হচ্ছে আপনার সমস্ত ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে সেটা রাসূলের তরিকা মোতাবেক হতে হবে, সেটা রাসূলের তরিকা মোতাবেক হতে হবে। সম্মানিত হাজরিন, তাহলে যাদের সামর্থ্য রয়েছে জিলহজ মাসে আমরা আমল করতে পারি কোরবানি, কোরবানি যাদের সামর্থ্য আছে কোরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।